প্রথমে দল থেকে সাসপেন্ড, তারপরই বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন, আর এখন নতুন দল ঘোষণা। হ্যাঁ, শিরোনামে ফের মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বিধানসভা নির্বাচনের আগে তার প্রতিটি পদক্ষেপ নিয়ে উত্তেজনা তুঙ্গে। দু হাজার একুশ সালে তৃণমূলের টিকিটে জেতা হুমায়ুন এখন রাজনৈতিক মোড়ে নতুন বাঁক নিতে চলেছেন। দল থেকে সাসপেন্ড হওয়ার পর বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন করে জাতীয় স্তরে শোরগোল ফেলে দিয়েছিলেন। এবার তিনি তৈরি নতুন দল ঘোষণা করতে। এই সিদ্ধান্ত মুর্শিদাবাদে ভোটের অঙ্ক পাল্টে দিতে পারে বলে মনে করছে রাজনৈতিক দল। রাজনীতি উত্তপ্ত ঠিকই, কিন্তু আরো উত্তেজনা ছড়াচ্ছে আরেক তথ্য। বাবরি মসজিদের জন্য কোটি কোটি টাকার অনুদান নাকি এসে পৌঁছেছে হুমায়ুন কবিরের কাছে। এই অভিযোগকে কেন্দ্র করে জেলা জুড়ে চলছে তুমুল আলোচনা। ঠিক কি পরিমাণ অর্থ কারা দিচ্ছে, কিসের জন্য, এই প্রশ্নের উত্তর এখনো অজানা। এবার চোখ রাখুন তার আয়কর রিটার্নে। দু হাজার পনেরো ষোলো অর্থবর্ষে হুমায়ুনের আয় ছিল দু লক্ষ উনসত্তর হাজার দুশো চল্লিশ টাকা। দু হাজার ষোলো সতেরো অর্থবর্ষে তা বেড়ে হয় চার লক্ষ দু হাজার পাঁচশো সত্তর টাকা। দু হাজার সতেরো আঠারো সালে আরো বাড়ে চার লক্ষ একুশ হাজার সত্তর টাকা। তবে দু হাজার আঠারো উনিশে কমে দাঁড়ায় তিন লক্ষ কুড়ি হাজার সাতশো তিরিশ টাকা। আর নির্বাচনের ঠিক আগে দু হাজার উনিশ কুড়ি সালে তার আয় তিন লক্ষ সাতাশি হাজার ছশো ষাট টাকা। শুধু তিনি নন, স্ত্রী মীরা সুলতানার আয়ও লক্ষাধিক। দু হাজার পনেরো ষোলো থেকে দু হাজার উনিশ কুড়ি প্রতিটি বছরই তার আয় ছিল তিন থেকে পাঁচ লাখ টাকার মধ্যে। ছেলেও পিছিয়ে নেই। গোলাম নবী আজাদের বার্ষিক আয় প্রায় তিন দশমিক পাঁচ লক্ষ টাকা। এবার আসি বিস্ময়কর সম্পত্তির খতিয়ান, যা দু হাজার একুশ সালে জমা দেওয়া তার হলফনামায় স্পষ্ট। নগদ এবং ব্যাংক ব্যালেন্স। হুমায়ুনের হাতে নগদ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, স্ত্রীর হাতে পঁচিশ হাজার টাকা। তার ব্যাংক অ্যাকাউন্ট গুলোতে আঠাশ হাজার, তিন হাজার আটশো সত্তর, আটশো বারো, সাত হাজার পাঁচশো তিরাশি, পেনশন অ্যাকাউন্ট এক হাজার সাতশো ছাব্বিশ টাকা। অন্যদিকে স্ত্রী মীরার অ্যাকাউন্টে মোট তিন দশমিক তিন লক্ষ টাকার মতো। এবার আসি বিনিয়োগে। জীবন বীমায় চার লক্ষ তেষট্টি হাজার টাকা, আর একটি বীমায় এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। আরো দুটি বীমা রয়েছে, যার একটিতে তিন লক্ষ এবং অপরটিতে দু লক্ষ। তিনটি এলআইসি রয়েছে, প্রতিটিতে পঞ্চাশ হাজার করে। এছাড়া লোন রয়েছে চার লক্ষ ছেচল্লিশ হাজার। এর আনুষঙ্গিক বাহন এবং সোনা তো রয়েছেই। রয়েছে টাটা সাফারি গাড়ি প্রায় চার লক্ষ টাকা, মীরার নামে জেসিবি মেশিন প্রায় আট লক্ষ, স্ত্রীর সোনা রয়েছে প্রায় উনিশ লক্ষর কাছাকাছি। অস্থাবর সম্পত্তি প্রায় এক দশমিক সাত একর জমি, রেজিনগরের দুটি জমির প্রায় দাম আট লক্ষ একটির এবং অপরটির চার দশমিক ছয় পাঁচ লক্ষ, এবং প্লটটির দাম প্রায় এক লক্ষের কাছাকাছি।
রাজারহাট এবং কলেজ স্ট্রিটের দুটি ফ্ল্যাট, দু হাজার একুশ সালে আনুমানিক মূল্য পঁয়ত্রিশ লক্ষ। হুমায়ুনের মোট সম্পত্তি সাতাশ লক্ষ দশ হাজার চারশো তিরিশ। তার সাথে সাথে স্ত্রী মীরার মোট সম্পত্তি তিরিশ লক্ষ সত্তর হাজার। সাসপেনশন, বাবরি বিতর্ক, কোটি টাকার অনুদান, সম্পত্তির অঙ্ক, সব মিলিয়ে এখন নজরে একটাই প্রশ্ন, হুমায়ুন কবির কোন দলের সঙ্গে যাবেন, নাকি নিজস্ব দল গঠন করবেন, নাকি জোট রাজনীতির নতুন সমীকরণ হবে? রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, মুর্শিদাবাদে আগামী নির্বাচনে কিং মেকার হয়ে উঠতে পারেন তিনি। এখন দেখার হুমায়ুনের পরবর্তী সিদ্ধান্তে মুর্শিদাবাদের রাজনীতিতে ঠিক কতটা কম্পন ওঠে।